দোয়া মোবারক মারহাবা
গভীর রাত, নিস্তব্ধ পৃথিবী, চারিদিকে রমানিশার আচ্ছন্ন ধরণী।
বিবা দোয়া মোবারক।
তেমনই এক পরিস্থিতির উপর আমাদের জমজমাট একটি বিবাহের অনুষ্ঠান।
এইবার ধরিয়ান এনে টুনির মা হদ, টুনির মা করলে হদ নাই তো চুল নাই তো ভালো হদ। আচ্ছা যা কই দে ভালো মাই হওয়া হদ। তোর কথা বুঝলেন না, এটা মানুষের কথা মনে পড়ব, এটা দর্শকের কথা মনে পড়ব। এন্দি তোর আংটি হদ টুনির মা গাইতাম বলে। ও টুনির মা তোমার টুনি পর্দা করে না, মোবাইল নিয়ে পড়ে তাকে নামাজ পড়ে না। টুনি কবরে যাইব, টুনি কি লইয়া যাইব, টুনি
কবরে যাইব, টুনি কি লইয়া যাইব।
ওরে টুনি রে ফেরেশতারা কোথায় মারিব, টুনি রে ফেরেশতারা
কোথায় মারিব।
টুনি সারা জান রজান ফরান রাদান, টুনি মল্লে নলইব দে তার মরা খাটান। ঠিক না বেঠিক? আরো জোরে খোলা, ঠিক না বেঠিক? বিয়া কোনো মাত ঠিক না বেঠিক? আরো জোরে ঠিক না বেঠিক? মুকুর গিয়া টেন আজ কুলি হলো, আজ শীত কম পড়ে তো। টনি যারা জান রজন ফরান রাদান, টনি মল্লে নলইব দে তার মরা খাটান। টনি বধু সাজিব ইয়াসিনে, টনির এখানে বিয়ে করিব। টনি বধু সাজিব, টনির এখানে বিয়ে করিব। এত টনি আত্মহত্যা করি মরিব।
ও টনির মা তুমি টনির বোঝাও না, পড়ে তাকে নামাজ পড়ে না।
ও মোবাইল নিয়ে টনি কবরে যাইব,
টুনি কি লইয়া যাইব,
টনি কবরে যাইব,
টুনি কি লইয়া যাইব।
টনি রে ফেরেশতারা বল।
খোতাই মারিব, টুনি রে ফেরেশতারা খোতাই মারিব।
টনি খনা কলে যাইব ফ্যান্টাসি গেন্টম, বিয়া গুন্ত ফেলাই যাইব ফুরে গেলে দম। হো টনি খনা কলে
যাইব ফ্যান্টাসি কন্টম, এই আগুনে ফেরাই যাইব টুনি রে দম।
বিয়া গুনে ফেলাই যাইব ফুরে গেলে দম। ও টনি খনা কলে যাইব
ফ্যান্টাসি কন্টম, বিয়া গুনে ফেলাই যাইব ফুরাই গেলে দম।
টনি আজকে রেম খাইব, টনির টিয়া খনে দিব, টনি
আজকে হইব, টুনি এখন টিয়া দিব।
খবরত গেলে জাল মরে হান্দাইয়া দিব।
ও টনির মা তুমি টনির বোঝাও না, পড়ে তাকে নামাজ পড়ে না।
ওরে মোবাইল নিয়ে টনি
কবরে যাইব, টুনি কি লইয়া যাইব,
টনি কবরে যাইব,
টুনি কি লইয়া যাইব।
টনি রে ফেরেশতারা
খোতাই মারিব।
আইজো সময় আছে তুই মাইয়ারে ডাক দ, হইকে যাই রে কে কে ঘরের ব্যাগিন খবর ল।
এই ইবে যিবে হই ইবে হই দিয়া। আইজো সময় আছে তোমার টনিরে ডাক দ। হইকে যাই রে কে কি ঘরের ব্যাগিন খবর ল। তরাতরি মোবাইল ল, তাতুন খারি ল। ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সেসেঞ্জার সেটিং মেটিং বন্ধ করি দ। নইলে এমন হইব টনি হতা নধরিব। টমটম ড্রাইভার লইরে টনি তাই যাইব। ঠিক না বেঠিক? আরো জোরে কও না, ঠিক না বেঠিক? আরো জোরে। ও টনির মা, তুমি ও
টনিরে বোঝাও না। মোবাইল নিয়ে পড়ে থাকে, নামাজ পড়ে না। টনি কবরে যাইব, টনি কি লইয়া যাইব? টনি কবরে যাইব, টনি কি লইয়া যাইব?
ওরে
টনি রে ফেরেশতারা খোদাই মারিব।
ওরে
টনি রে ফেরেশতারা খোদাই মারিব।
এবার খন আই এখন খন গজল চলিব। ইবে কই দেবে, খন লিখি দিয়ে।